বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ একটা অরাজনৈতিক গ্রুপ, যেটা প্রবাসীদের পক্ষ থেকে কথা বলে, দাবি দাবা নিয়ে বাংলাদেশ প্রবাসীদের পক্ষ থেকে তাদের চাহিদাটা পূরণ করার চেষ্টা করে। তো আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনাম চৌধুরীর সাথে মত বিনিময়ের অনুষ্ঠান ছিল। মত বিনিময়ের মাধ্যমে আমরা আমাদের প্রবাসীদের যে চাহিদাগুলো আছে, সমস্যাগুলো আছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা আশা করছি যে ডক্টর এনাম সাহেব বা অন্য যারা বাংলাদেশের ভবিষ্যতে রাজনীতিতে সামনে থাকবেন, তারা প্রবাসীদের পক্ষ নিয়ে একটু কাজ করবেন, প্রবাসীদের সুবিধাগুলোর দিকে খেয়াল রাখবেন। সেই দাবিতেই আজকের মত বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আপনাদেরকে আবারও ইউকের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, আপনারা আমার সামনে তুলে ধরছেন। কিছু জিনিস আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে, যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আমাদের সিলেটের শফিক সাহেব এই জায়গায় ছিলেন, মনে হয় ইউকেতে চলে আসছেন। সাইফুর রহমান সাহেব যে ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি এয়ারপোর্টে করেছিলেন, এরপরে আমি বিগত 15 বছরের ভিতরে এমন কোনো কিছু উল্লেখযোগ্য বলার মতো কোনো কিছু অ্যাড হয় নাই। কিছুদিনের ভিতরে ওই সরকারের, স্বৈরাচারী সরকারের সময় কিছু বিভিন্ন বিদেশি এয়ারলাইন্সকে পারমিশন দেওয়া হয়েছিল ওসমানী এয়ারপোর্টে নামার জন্য। কিন্তু দুঃখজনক, আমাদের জাতীয় ক্যারিয়ার যারা বিমান, যেটা আমরা শুনছি, আমি জানি না কতটুকু এটা সত্য, তাদের মিসহ্যান্ডেলিং এর কারণে তারা বাধ্য হয়েছে এই ফ্লাইটগুলি অপারেট করার জন্য সিলেটে ওরা বাধ্য হয়েছে বন্ধ করার জন্য।
প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে এই বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার যে উপদেষ্টা ডক্টর মিস্টার চৌধুরী, ওনার সাথে আমাদের এই বাংলাদেশের কমিউনিটির সকল সদস্য এবং প্রবাসী কল্যাণ পরিষদের তারা আয়োজন করেছে। আমরা যে দাবিগুলো, বেসিক দাবিগুলো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের প্রবাসীদের সেফটি, সিকিউরিটি এবং এয়ারপোর্টে হয়রানি এবং বিমানবন্দর এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে যে সমস্যা এবং এনআরবি নিয়ে, voter ID card এবং বিভিন্ন হাই কমিশনের যে হয়রানিগুলো হয়, সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। উনি এই বিষয়ে আশা আমাদেরকে ব্যক্ত করেছেন যে ওনাদের সরকার যদি ক্ষমতায় যায়, তো সবগুলাই ওনারা চেষ্টা করবেন আমাদেরকে এই দাবিগুলো পূরণ করার জন্য।
প্রবাসী অধিকার পরিষদ, আমরাও ছিলাম এখানে। আজকে যিনি গেস্ট, উনি আমাদের হয়তো ভবিষ্যতে এই মানে পার্লামেন্টে কোনো পজিশন হইতে পারে, যার কারণে আমরা এখন থেকে প্রবাসীরা আমরা জাস্ট লবিং করতেছি যেন আমাদের যে সমস্যাগুলো আমরা ওনার সামনে ধরে রাখছি। এইভাবে আমরা মানে এই because আমরা সবই নন পলিটিক্যাল, এর জন্য আমরা যে কোনো পার্টি বা যে কোনো এই রিপ্রেজেন্টেটিভ আমাদের সোসাইটি যারা আসে, ওদের সামনে আমরা এই ধরনের এই আমাদের সমস্যাগুলো ধরে রাখবো।